নমস্কার, শুভ সকাল। আজকে হলো শনিবার, মা বিপদনাশিনীর পুজো দিলাম। আষাঢ় মাসের শেষ পুজো, মা বিপদনাশিনীর পুজোটা দিলাম। এখানে সব কিছু রেডি করে নিয়েছি, তেরো পদের ফুল নিয়ে নিয়েছি, তারপরে মালা একটা বানিয়ে নিয়েছি মার জন্য। এখানে তেরো পদের ফল কাটা হয়েছে, আনারস বানানো হয়ে গেছে, গোটা ফল নেওয়া হয়ে গেছে, সব কিছু সমস্ত রেডি হয়ে গেছে। এখন আরতি দিবে মা।
Ram Ram Ram.
Good morning, welcome back to my ছোট্ট একটা মিনি ব্লগ। সকাল সকাল চা ছিঁড়াবাজি খেয়ে নিয়েছি, আর মাছ এনেছে আজকে হলো মাছ, শিঙি মাছ এনেছে, সেটাই কেটে নিলাম। তারপর এখানে কাঁঠালের ডানা এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে ঘষিয়েও এখন ডালের জন্য রেডি করছি। কাঁঠালের ডানার ডাল হবে। তারপর এখানে কাঁঠাল ভেঙে নিচ্ছে, কাঁঠাল খাবো আজকে। দেখুন কি সুন্দর লাগছে কাঁঠালটা, অনেক টেস্টি, মিষ্টি পুরো। আর রাত্রেবেলা একটু বাদাম খেয়ে নিলাম, বর এনেছিল। তো চলো আজ তাহলে আসি, আবার দেখা হবে কাল।